হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। সকালের প্রত্যেক দিনের বাসি কাজকর্ম যা থাকে সেগুলো কমপ্লিট করে স্নান করা, পুজো দেওয়া, এমনকি আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। গতকাল তো স্কুল যায়নি, তো আজকে মানে যায়নি মানে পাঠায়নি আর কি। তো আজকে রান্নাবান্না করে দিয়েছি, খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এখন বাজে ওই সকাল 11টা 10-15 হয়ে গেছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। কোনো কিছু পুজো বা উৎসব যদি থাকে বাড়ির কাছাকাছি বা বাড়িতে, তাহলে একটু ঘর বাড়ি পরিষ্কার করলে মানে ভালো লাগে, না করলে যেন কীরকম একটা মনে হয়, কি মনে হয় যেন কিছু একটা খামতি রয়ে গেছে। তো যাই হোক, আগামী শুক্র শনিবার আমার বাড়ির সামনেই একেবারে পুজো রয়েছে, মানে আমাদের দেশ পুজো যাকে বলে, মায়ের পুজো, শীতলা মায়ের পুজো আর কি। তো শুক্রবার জাগরণ রয়েছে, শনিবার পুজো। তো সেই উপলক্ষে আমার বাড়িতে হয়তো আত্মীয় স্বজন কেউ আসবে না সেরকম, তবে তবুও একটা পুজো পুজো ভাব, একটু ঘর বাড়ি না পরিষ্কার করলে হয়। যদিও খুব বেশি নোংরা আমার ঘর থাকে না, কারণ আমি প্রায় দিনই করি, এটা তোমরা অনেকেই দেখেছো না যারা ভিডিও দেখো। তো আজকে এই যে ভাবলাম রান্নাঘরটা দিয়েই শুরু করব। তো আজকে রান্নাঘরটা করব। আর তোমরা সবাই জানো আমার একার সংসার, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তাই একদিন আমি রান্নাঘর পুরো ঘরদোর সব করতে পারি না, আমাকে ভাগ করে করেই করতে হয়। তাই আজকে বেছে নিয়েছি রান্নাঘরটা। আর সেই জন্য প্রথমে যে রান্নাঘরের সমস্ত কিছু বের করে দিয়ে খালি করে নিয়েছি, আর রান্নাবান্না করে সব অন্য জায়গায় সরিয়ে নিয়েছি। তো পুরো রান্নাঘরটা খালি, আগে একটু মাকড়সার ফাঁদ হয়েছিল হালকা পাতলা, তো সেগুলোকে ঝেড়ে নিয়েছি। আর এখন দেখো একটু মাটি দিয়ে লেপে নিচ্ছি, মানে নাতা দিয়ে নিচ্ছি। তো গোটা রান্নাঘরটা দেবো না, কারণ সেটা পারবো না এখন, শরীরের অবস্থা ভালো না। তো শুধু এই সাইডটাই দেবো। এখানটা বাসন রাখার র্যাক ছিল, মানে এই জায়গাগুলো না অনেকদিন দেওয়া হয় না। আর এদিকটা তবু ভালো আছে, সেই জন্য এদিকটা দেবো না, ওই যেই সাইড ধরে দিচ্ছি সেই দিকটাই পুরোটা দেবো, সেটা তোমরা দেখতেই পাবে।
তো চলো বন্ধুরা, এখন কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো সুমি লাইফস্টাইল দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি বাবার বাড়ি যাও না? তো দিদিভাই এটা বলতে গেলে না একটা বেশ ভালো গল্প রয়েছে। আসলে কি বলো তো, আমার মানে বাবার বাড়িতে এখন কেউ নেই, বাড়ি শুধু বাড়িই রয়েছে তালা বন্ধ হয়ে। গত 2 বছর হলো আমার মা মারা গেছে, আর ভাই বাবা এখন কলকাতা শহরেই থাকে, তো সেখানেই থাকে, বাড়ি তালা বন্ধ। সেক্ষেত্রে যেতে ইচ্ছা করে না, যদিও আছে কাকা কাকিমারা। তো গিয়েছিলাম, এই যে বোনঝির বিয়ে ছিল গিয়েছিলাম, তো সেই সময় গিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, ওখানে যেতেও ইচ্ছা করে না, মা নেই তো, মা বাবা ভাই কেউ ওখানে নেই, মা যেহেতু নেই, বেঁচে নেই, পৃথিবীতেই নেই, আর ভাই বাবা কেউই ওখানে নেই, তো সেই কারণে না যেতে ইচ্ছা করে না। তো গিয়েছিলাম কিছুদিন কাকা কাকিমাদের কাছেই একদিন গিয়েছিলাম, তো আবার চলে এসেছি। যখন মা ছিল তখন কিন্তু 1 মাস 2 মাস ছাড়া ছাড়াই যেতাম, যদিও অনেকটা দূরত্ব তবুও যেতাম। আর সবাই তো জানো মা না থাকলে আর কোনো কিছুর প্রতি টান থাকে। তো যাই হোক, যাই তাও মাঝে মধ্যে আর কি, মানে সেভাবে যাওয়া হয় না, গেলে তো তোমরা দেখতেই পেতে, তাই না? তো যাই হোক, আর বলেছে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you দিদিভাই। দেবযানী চক্রবর্তী, তো দিদিভাইয়ের নাম নিতে বলেছিল, তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম দেবযানী দি। আর thank you আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর অবশ্যই এভাবেই আমাকে ভালোবাসা দিও আর সাপোর্ট করো। সুপ্রিয়াজ হোম কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ব্লগটা, thank you দিদিভাই, এভাবেই সাপোর্ট করো আর এভাবেই ভালোবাসা দিও। এছাড়াও আরও অনেক দিদিভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো একটা ভিডিওর মাধ্যমে তো সবার নাম নেওয়া বা সবার কমেন্টের উত্তর দেওয়া, যদিও আমি কমেন্টের উত্তর মেসেজের মাধ্যমে দিয়ে নিয়েছি, ভিডিওর মাধ্যমে তো সবসময় দেওয়া সম্ভব হয় না, তো কিছু মনে করো না প্লিজ। আর যে সমস্ত দিদিভাইরা আমার সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কাজ কত দূর এগিয়ে গেছে। তো যতটা নাতা দেওয়ার ততটা কিন্তু দিয়ে নিয়েছি, এখন এই নিচটা দিয়ে নিচ্ছি। তো ওই সাইডের পুরো দেয়ালটা দিয়েছি, আর এইদিকে এই যে অর্ধেক অর্ধেক দেখো নিচটাও দিয়ে নিয়েছি। তো এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, কারণ রান্নার পর না একেবারে মোছা হয়নি, কারণ ভেবেছিলাম একেবারে পরিষ্কার করে মুছবো, তাই গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। আর তার সঙ্গে পাথরটা, তো একজন জানতে চেয়েছিল যে আমার এই গ্যাসটা আমি কিসের ওপর রাখি সেটা দেখাতে, তো অবশ্যই একদিন দেখাবো, সেটা আজ না। তো এটা একটা মিট কেস, মিট কেসের ওপর পাথর দেওয়া আছে আর তার উপর ওভেনটা বসানো রয়েছে। তো ছোটো একটা মিট কেস, আর একদিন শেয়ার করবো অবশ্যই। তো দেখো গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিলাম। এবার যে জিনিসপত্রগুলো রয়েছে এবার একটু একটু করে গুছিয়ে নেব। আর প্রথমে নিয়ে আসলাম এই যে বাসন রাখার র্যাকটা। তো এগুলো আর পরিষ্কার করিনি, কারণ তোমরা দেখেছো কিছুদিন আগে সব পরিষ্কার করেছিলাম, তো নোংরা হয়নি, তো সেই কারণেই আর পরিষ্কার করলাম না। নোংরা হলে অবশ্যই করে নিতাম।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো যে বাসনগুলো ধোয়া বাসন ছিল, মানে এগুলো র্যাকেই ছিল, নামিয়ে নিয়ে গিয়েছিলাম, তো সেই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এখনও কিছু বাসনপত্র কলতলায় রয়েছে, যেগুলো রান্নাবান্না বা সকালের খাওয়া দাওয়া চা থেকে শুরু করে সমস্ত কিছু হয়েছে, তো সেগুলো ধোয়া হয়নি এখনও, সেগুলো ধুয়ে আবার গুছিয়ে নেব। তো এখন দেখো যেখানে যা ছিল সেই তাকগুলো করে নিচ্ছি। এইগুলো আমার ছোট্ট একটা মাটির রান্নাঘর, তো নিজের পছন্দ মতো করে সাজিয়ে নিয়েছি। তো এখানে বিশেষ কোনো ফার্নিচার বা কিছু রাখার মতো উপযুক্তও নয়, আর সেটা করার সম্ভবও নয়, তাই এই যে তক্তা দিয়ে পেরেক দিয়েই আমাদের রাখার মতো ফার্নিচার করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে একটা আমার ফার্নিচার, তো যাই হোক সব কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এগুলো এখন তৈরি করে নিলাম। এবার যে জিনিসপত্রগুলো রয়েছে পরিষ্কার সেগুলো গুছিয়ে নেব, আর যেগুলো পরিষ্কার করতে হবে সেগুলো আলাদা করে নেব। তবে আজকে রান্নাঘরটার চেহারাটা একটু বদলে যাবে, কারণ এখানে একটা নতুন জিনিস ঢোকাবো। কী বলো তো, আমাদের যে টেবিলটা রয়েছে না, ডাইনিং টেবিল, তো আমরা তো খাই না, সেটা দুয়ারেই রাখা রয়েছে। তো ভাবলাম দুয়ারে না রেখে যদি রান্নাঘরে রেখে দিই, ওটা আমার কাজে লেগে যাবে, অনেক ক্ষেত্রে কাজে লেগে যাবে। তো সেই কারণেই ভাবছি যে জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটাতেই রাখার চেষ্টা করব। তো দেখো বলাও যা করাও তা, তোমাদের দাদাভাইকে দিয়ে ধরে টেবিলটা ঢুকিয়ে নিয়েছি। অনেক কষ্টে সব কিছু খুলে তারপরে ঢোকাতে হয়েছে, কারণ রান্নাঘরের যে দরজাটা রয়েছে একেবারেই ছোট। তো যাই হোক, টেবিলটা এখন পরিষ্কার করে আর কাপড়ের কভারটা দিইনি, ক্লথটা দিয়েছি, দিয়ে ওখানে ওই আমগুড়, আচার, কাসুন্দি এগুলোই রেখেছি। মানে টুকটাক জিনিসপত্রগুলো রাখবো, তবে বেশিরভাগ জায়গাটাই খোলা রাখার চেষ্টা করব, কারণ অনেক ক্ষেত্রে কাজে লাগাবো আর কি, সেই রকম পরিকল্পনা করেই রেখেছি। আর এখন এই যে এই কৌটোগুলো আগামী মানে কয়েকদিন আগে যে পরিষ্কার করেছিলাম, তো সেগুলো পরিষ্কারই রয়েছে, একটা ভিজে কাপড় দিয়ে হালকা মুছে নিয়ে তারপরে গুছিয়ে দিচ্ছি। আমার মনে হয় কোনো জিনিসকে সুন্দর করে তুলতে শুধু দামি দামি ফার্নিচার, দামি দামি কোনো জিনিসপত্র থাকলেই যে হয় সেটা কিন্তু নয়। নিজের মন থেকে মানে মনের দিক থেকে ভালোবেসে যদি কোনো কাজ করা যায়, সেই জিনিসটা কিন্তু এমনিই তার মধ্যে সৌন্দর্য ফুটে ওঠে। আর অবশ্যই সুন্দর মানে ভালো দৃষ্টিতে দেখলে অবশ্যই সেটা সুন্দর লাগবে, তাই না?
তো যাই হোক, দৃষ্টি মানে নিজের চোখে যদি সুন্দর লাগে তবেই তো অন্যের চোখে ভালো লাগবে। তবে সত্যি কথা বলতে কি, আমার রান্নাঘরটা ছোট হতে পারে এবং মাটির হতে পারে, আমার কিন্তু নিজের খুব পছন্দের। তো তোমাদের কেমন লাগে জানি না, তো আমি আমার সাধ্য মতো মানে পরিশ্রম দিয়ে চেষ্টা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। এদিকে দেখো, এদিকে তক্তাটার মধ্যে ওই যে গিফটের কাগজগুলো আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো এনে দিয়েছিল, সেগুলোই কেটে কেটে একটু সুন্দর করে সাজিয়ে সব গুছিয়ে নিলাম। আর এখন এই যে এই র্যাকটা যে বানিয়েছিলাম, এর মধ্যে ওই দেখলে তোমরা কার্ডবোর্ডটা দিয়ে কাপড় বিছিয়ে দিলাম, আর তারপরে প্লাস্টিক দিচ্ছি, এরও কারণ রয়েছে। তো এখানে একটা র্যাক রাখবো, যেটার মধ্যে কাপ টাপ রাখবো, ভিজে কাপ টাপ নিয়ে এসে উপর করে রাখলে জলটা ঝরবে, তখন ওই কাপড়ের মধ্যে থাকলে কার্ডবোর্ডটা ভিজে যাবে। তো এই পলির মধ্যে পড়লে কোনো অসুবিধা নয়, ওখানে তো আর বেশি জল থাকবে না, ওই 2-1 ফোঁটা জল হয়তো পড়বে, তো সেই কারণেই এই পলিটা দেয়া। তো ওইদিকে যতটা প্রয়োজনীয় জিনিস রাখার রেখে দিয়েছি। এবার এই জায়গায় এই যে দেখো র্যাকটা রেখেছি, তবে এখনও র্যাকের মধ্যে কিছু রাখা হয়নি। আর এই ট্রেটার মধ্যে এখন সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো, যেমন মধুর কৌটো, চায়ের কৌটো, ওই বাদাম টাদাম যেগুলো ছোটো টুকরো টুকরো জিনিস, সেগুলোই হাতের সামনে রেখে দিচ্ছি, এগুলো সবসময় প্রয়োজন হবে। তো সবই ছোটো কৌটো রাখছি। আর আগে এটার মধ্যে কাপ রাখতাম, তো এখন ভাবছি ওটার মধ্যে আর কাপ রাখবো না, ওই যে র্যাকটা করেছি ওই র্যাকের মধ্যেই কাপগুলো রেখে দেবো। আর মিক্সিটা ওই তো ওখানে রেখেছি, যেখানে ছিল সেখানেই রেখেছি। আর শুধু ছোটো কৌটোটা রেখেছি, বড় দুটো তো তোমরা দেখেইছো আগে শোকেসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ ওগুলো আমার প্রয়োজন হয় না। তো মাঝে মধ্যে যখন ব্যবহার করি তখন ছোটোটাই ব্যবহার করি। আর এই যে চামচ রাখার আর হাতা খুন্তি এক্সট্রা যেগুলো রাখার সব জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে বাটিতে প্লেট ঢাকা, ওটা কিন্তু অন্য কিছু না, ওটা কিন্তু ঠাকুরের প্রসাদ রয়েছে। এই যে আমাদের এখানে আজকে বাবার পুজো হয়েছে, তো খিচুড়ি প্রসাদ দিয়েছে, তো তোমাদের দাদাভাই এনে ওই জায়গাটায় রেখেছে, কারণ প্রসাদ তো আর সকলের মধ্যে ভাতের সঙ্গে রাখা যায় না। তো যাই হোক, ওপরের দিকে সব কিছু কমপ্লিট হয়ে গেলে এখন দেখো নিচের এই তাকটাকেও পরিষ্কার করে রেখেছি। আর ওই ক্লথগুলো না আগেই সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবে আজকেই করেছিলাম। আর তো জল ঝরে গেছে, মানে শুকিয়ে গেছে। তো ওই দিকটা কমপ্লিট করে আর এই যে ফিল্টারটা এই জায়গাটাই করলাম। আর একটু এদিকে আগানো ছিল, কিন্তু সেইখানটায় ওই যে জলের বালতিগুলো রেখেছি, আর তার পাশে ফিল্টার, আর তার পাশে দেখো এটা কি করেছি, এখন কিন্তু বাজে ওই 4টে মতো। তো কিছুটা করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আবার এই যে এখন কাজে লেগে গেছি। একটা কার্ডবোর্ডের বাক্স, মানে ওই গিফটের বাক্স আর কি, ওই ফ্লিপকার্ট থেকে ডেলিভারি নিয়েছিলাম, তো সেটার বাক্স, তার মধ্যে যত ছোটোখাটো কৌটো রয়েছে, ভালো ভালো কৌটো, সেগুলো রেখে ভালো করে প্যাক করে দিয়েছি। আর তার উপর দেখো একটা সুন্দর কাপড়ের টুকরো ছিল আমার, এটাই গতকালের ভিডিওতে তোমরা যারা দেখেছো মুড়ি তুলছিলাম, তো সেটাই আজকে পরিষ্কার করে দিয়েছিলাম। তো সেটা বিছিয়ে তারপরে ইন্ডাকশানটা রেখেছি, ইন্ডাকশানের উপর আবার একটা কালো কাপড় ঢাকা দিয়ে তার মধ্যে ওই ঢেকা টেকাগুলো রেখেছি। আর এখানে দেখো আবারও একটা র্যাক তৈরি করে নিলাম, ওই দুটো কাঠ একটা ইট দিয়ে এই যে কাঁচের জিনিসটা দেখছো, এটা না আমার ফ্রিজের জিনিস ছিল, ফ্রিজের তাক থাকে না কাঁচের, তো সেটাই ফ্রিজটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা রেখেছিলাম। আর ওই সবজি রাখা হয় যে কপটা সেটাও রাখা আছে, মানে এইটার নিচেরটা, তো সেইটা দিয়ে যে জলের বোতলগুলো রাখার মতো জায়গা করে নিলাম। আর এখন এই যে কৌটোগুলো ধুয়ে নিয়েছিলাম, এখন টেবিলটার মধ্যে আপাতত রেখে দিচ্ছি জল ঝরার জন্য, তারপর শুকিয়ে গেলে জায়গা মতো গুছিয়ে রেখে দেবো, আবার যখন জিনিস আসবে প্রয়োজনে ঢেলে নেব। তো দেখো আমার ফাইনাল লুক রান্নাঘরের গোছানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক না আমাকে আরও পাঁচজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। আজকের মতো বিদায়, আগামীকাল আবারও দেখা হবে। টাটা।